বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ আমি খুঁজিতে চাই না আর। বাংলার অপরূপ সৌন্দর্যের খোঁজে আমরা পাড়ি দিয়েছি পাহাড় থেকে সমুদ্র, জঙ্গল থেকে মালভূমি, সর্বত্র। এবার আপনাদের নিয়ে যাব প্রায় সাড়ে চারশো বছরের ইতিহাস দর্শন করাতে, যার গল্প শুনলে বাঙালি হিসেবে গর্বিত হবেন আপনিও।
Bohemian Stories নতুন একটি অধ্যায় প্রত্যেককে স্বাগত। আজকে আমরা রয়েছি পশ্চিমবঙ্গের প্রাচীন একটি জনপদ বিষ্ণুপুরে।
বলা যেতে পারে মন্দিরনগরী বিষ্ণুপুর। আপনারা তো জানেন বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাস, যারা বাংলায় প্রতিরোধ গড়ে তুলেছিল মুঘলদের বিরুদ্ধেও, এবং এই বিষ্ণুপুরের মাটিতেই রয়েছে এমনই অনেক গল্প।
আজকে আমরা বিষ্ণুপুর ঘুরে দেখব, সেই সঙ্গে আরো বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় আপনাদের দেখাবো।
এই হচ্ছে বিষ্ণুপুর স্টেশন। এর সামনে থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো রিজার্ভ করে আপনারা বিষ্ণুপুরের সব মন্দিরগুলোর দর্শন করতে পারেন। সারাদিন টোটো করে আমাদের সবকিছু দর্শন করতে খরচ হয়েছিল নশো টাকা, তবে দরদাম করলে কম বেশি হতে পারে। এই মুহূর্তে আমরা রয়েছি রাসমঞ্চের সামনে। বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির সফর শুরু হবে এই রাসমঞ্চ থেকেই। রাসমঞ্চে প্রবেশের জন্য পঁচিশ টাকার টিকিট কাটতে হয়। যদি কেউ অনলাইনে টিকিট কাটেন সেক্ষেত্রে খরচ হয় কুড়ি টাকা, আর বিদেশিদের জন্য খরচ কিন্তু অনেকটাই বেশি। এই রাসমঞ্চ বর্তমানে এএসআই বা ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের আওতায় রয়েছে। এই রাসমঞ্চের ইতিহাস জানলে আপনাদের গায়ে কাঁটা দেবে, আর সেই সঙ্গে জড়িয়ে রয়েছে চারশো বছর আগের বাঙালির বীরত্বের কাহিনী। চলুন আমরা ভিতরে গিয়ে রাসমঞ্চ দর্শন করি এবার, সেই সঙ্গে আপনাদেরও গল্পগুলো ছোট ছোট করে বলবো। মন্দির নগরী বিষ্ণুপুর, বাংলার স্থাপত্য, ইতিহাস, বীরত্ব এবং পোড়ামাটির শিল্প চার শতাব্দী ধরে এই সব কিছুর পীঠস্থান বাঁকুড়ার এই শহর। রাসমঞ্চের উপর দিকটা কিন্তু পিরামিড আকৃতি। চূড়ার পাদদেশে চারটি করে দোচালা এবং প্রত্যেকটি কোণে একটি করে চারচালা নির্মাণ করা রয়েছে।
এখন আমরা রয়েছি বিষ্ণুপুরের সবচেয়ে আইকনিক জায়গা রাসমঞ্চের সামনে। ষোলোশো খ্রিস্টাব্দে মল্লরাজ বীর হাম্বির এই রাসমঞ্চ তৈরি করেন।
তখন রাজত্ব করছেন মুঘল সম্রাট আকবর। সেই সময় তৈরি হলো এই বিস্ময়। রাসমঞ্চের উপর দিকটা কিন্তু পিরামিড আকৃতি। চূড়ার পাদদেশে চারটি করে দোচালা এবং প্রত্যেকটি কোণে একটি করে চারচালা নির্মাণ করা রয়েছে।
সালটা ষোলোশো, বিষ্ণুপুরে রাজত্ব করছেন মল্লরাজ বীর হাম্বির। সেই সময় নির্মাণ করা হলো এই রাসমঞ্চ। এই রাসমঞ্চ ব্যবহৃত হতো ষোলোশো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত। এই সময় রাধাকৃষ্ণের মূর্তি এখানে এনে প্রচুর মানুষ এখানে জড়ো হতেন, সবাই এখানে আসতেন, উৎসব হতো।
মল্লবংশের শ্রেষ্ঠ রাজা বীর হাম্বির ভারতের ইতিহাসকে বদলে দেওয়ার পেছনেও রয়েছে তার অবদান। ঈশা খাঁকে পরাজিত করেছিলেন বীর হাম্বির। এই ঈশা খান ছিলেন কতুল খাঁর ভাই। কতুল খাঁ তখন উড়িষ্যা এবং মেদিনীপুরের রাজা। এই কতুল খাঁর দাপটে আকবরের সেনাপতি মানসিংহের পুত্র জগৎ সিংহ যুদ্ধে মৃত্যুর অবস্থায় পৌঁছলে তাকে উদ্ধার করেন বীর হাম্বির এবং পরাজিত করেন কতুল খাঁকে। বলা ভালো, বীর হাম্বিরের দাপটেই উড়িষ্যা এবং মেদিনীপুরে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়।
বারো ভূঁইয়ারা যে বাংলার একটা প্রতিরোধ গড়ে তুলেছিলেন দিল্লি এবং আগ্রার যে শাসকদের বিরুদ্ধে, সেই প্রতিরোধে বারো ভূঁইয়াদের মধ্যেই অন্যতম ছিলেন এই মল্ল রাজারা। এই মল্ল রাজাদের আমলে মুঘলরা তো বটেই, মল্ল রাজারা পরাজিত করেছিল দিল্লির সুলতানদের থেকে শুরু করে বাংলার সুলতানদেরও। তার মধ্যে একজন ছিলেন দাউদ খাঁ। দাউদ খাঁকে প্রাণ হাতে করে পালাতে হয়েছিল মল্লভূম থেকেই। ষোলোশো সাল থেকে উনিশশো বত্রিশ সাল, তিনশো বত্রিশ বছর ধরে এই রাসমঞ্চ মানুষের কাছে তুলে ধরেছে কৃষ্ণ বিগ্রহ। প্রতিটি উৎসবে এই রাসমঞ্চে নিয়ে আসা হতো রাধাকৃষ্ণের মূর্তি। মানুষ এখানে জড়ো করতেন, উৎসব করতেন। তিনশো বত্রিশ বছর ধরে এই রাসমঞ্চে প্রদর্শিত হতো রাধাকৃষ্ণের মূর্তি। সাধারণ মানুষ উৎসবের সময় জড়ো হতেন সেই রাধাকৃষ্ণের মূর্তি দেখতে। এই তিনশো বত্রিশ বছর ধরে মল্ল রাজারা তো রাজত্ব করেছেনই। এই মল্ল রাজাদের রাজত্ব ছিল বারো ভূঁইয়াদের একজন। মহাপরাক্রমশালী এই বারো ভূঁইয়ারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন মুঘল সম্রাটদের বিরুদ্ধেও। আর এই মল্ল রাজারা যখন এই রাসমঞ্চ প্রতিষ্ঠা করেন, সেই সময় দিল্লিতে রাজত্ব করছেন মুঘল সম্রাট আকবর।
যাই হোক, ইতিহাস ছেড়ে এবার বর্তমানে ফেরা যাক। চারশো পঁচিশ বছর ধরে আজও বাংলার ইতিহাসকে সম্বল করে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে রাসমঞ্চ, যার সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার গর্বের বারো ভূঁইয়াদের ইতিহাস। বিষ্ণুপুরে টেরাকোটার বিভিন্ন কাজের মধ্যে মন্দিরের গায়ে দেবদেবীর মূর্তি দেখা যায়।
রাসমঞ্চ এর ব্যতিক্রম নয়। তবে রাসমঞ্চের গায়ে কাজগুলি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অনেকগুলি মূর্তিকেই দেখে বোঝার উপায় নেই সেগুলি আগে ঠিক কী অবস্থায় ছিল কিংবা সেটি আগে কোন দেবদেবীর মূর্তি ছিল। চার শতাব্দীরও বেশি সময় ধরে বাংলা স্থাপত্যের বিস্ময় এই রাসমঞ্চ। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। বিষ্ণুপুরের অন্যান্য স্থাপত্য নিয়ে আরও ভিডিও আসছে আমাদের চ্যানেলে, সেগুলি দেখতে এখনই কিন্তু ঝটপট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।